হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এক কালার অর্গানজা টিস্যু কালেকশন দেখবো, ঠিক আছে? আর নেট কালেকশন দেখবো। এখানে কিন্তু এগুলো গজ দুটারই সেম থাকবে কিন্তু। এই যে দেখেন, এটা কিন্তু নেট কালেকশন, ঠিক আছে? এগুলো গজ থাকবে কিন্তু মাত্র একশো টাকা গজ থাকবে।
এই যে অর্গানজা এক কালার থাকবে আর নেট দুটাই একশোতে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এগুলো, হ্যাঁ আপু এগুলো অল্প করে আছে, ঠিক আছে? তিন হাত প্লাস বড় থাকতেছে, মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনার এই কালেকশনগুলো।
আচ্ছা, দুটাই একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
তাই বলছি এখান থেকে যার যেটা, এই যে সাদা, এটা সুন্দর, অনেক সুন্দর কিন্তু, এটা কিন্তু একদম কিন্তু লাহিঙ্গার জন্য এটা কিন্তু অনেক সুন্দর হবে কিন্তু।
এই যে দেখেন, খুবই সুন্দর।
মাত্র গজ থাকবে একশো টাকা গজ থাকতেছে।
এটা বহরও তো তিন হাত প্লাস ভাইয়া।
হ্যাঁ তিন হাত প্লাস বড় থাকতেছে আপু। এখান থেকে যেটা ভালো লাগে দেখেন,
আচ্ছা, বহরও থাকবে তিন হাত প্লাস। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
মাত্র একশো টাকা গজ, ঠিক আছে? এখান থেকে যেটা ভালো লাগে, যেবার যেটা দেখাবো সবার রিকোয়েস্টের কালেকশন।
অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অর্গানজা টিস্যু কালেকশনের চাহিদা খুব, আমাদের নিউ স্টক চলে আসছে কিন্তু এগুলো।
এই যে এক কালার না, এটাও একশো ভাইয়া, এটাও একশো টাকা পার গজ।
হ্যাঁ এক কালার একশো টাকা গজ, তিন হাত প্লাস বড় হবে, মাত্র একশো টাকা গজ।
দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন
কালার কম্বিনেশন অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং বহরও কিন্তু তিন হাত প্লাস সাড়ে তিন হাত।
এগুলো বড় হবে অনেক, তিন হাত প্লাস বড় হবে। এই যে দেখেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। দেখেন অনলি একশো,
এই যে দেখেন মাত্র একশো টাকা গজ। টিস্যুর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এখান থেকে যেটা ভালো লাগে আপনাদের, এই যে লাস্ট কালেকশন, এটা কিন্তু ভিডিওর।
লাস্ট কালেকশন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।